আসসালামু আলাইকুম। আমরা সফলতা কেন পাই না? এই বইতে সুন্দর একটা ব্যাখ্যা দেওয়া আছে, দেখেন। সঠিক চিন্তার সাথে সঠিক মানুষ, সঠিক পরিবেশ সাথে সঠিক সময়, সাথে সঠিক কারণ সমান সঠিক ফলাফল। এখন আপনার ব্যর্থতার সাথে এটা মিলিয়ে নিন। প্রথমত আমরা চিন্তাটাই ভুল করি, একটা ভুল চিন্তা নিয়ে আমাদের স্বপ্নকে আগাই। আচ্ছা, যদিও বা চিন্তাটা সঠিক হয়, দ্বিতীয় ভুলটা কি করি? আমরা যে মানুষগুলাকে সিলেক্ট করি সেগুলো হয় ভুল মানুষ। তাহলে আপনার চিন্তা যদিও সঠিক, কিন্তু মানুষগুলো ভুল সিলেক্ট করার কারণে আপনার সফলতা আসতেছে না। আবার একটা জিনিস দেখুন, আপনি সঠিক চিন্তা করেছেন, একটা ভালো উদ্দেশ্য নিয়েছেন, সঠিক মানুষও আপনি সিলেক্ট করতে পেরেছেন, কিন্তু সঠিক পরিবেশ আপনি সিলেক্ট করেননি। তাহলে কি আপনার সফলতা আসা সম্ভব? না, কারণ আপনি একটা ভুল পরিবেশে আপনার আইডিয়াকে কাজে লাগাচ্ছেন। আবার আর একটা জিনিস খেয়াল করুন, এটা অনেকেই ভুল করেন। ধরুন তিনটা জিনিসই ঠিক আছে, সঠিক চিন্তা, সঠিক মানুষ, সঠিক পরিবেশ, কিন্তু আপনি সঠিক সময়টাকে সিলেক্ট করেননি। এখন যেই কাজটা আপনার গ্রীষ্মে করা উচিত ছিল, সেই কাজটা যদি আপনি বর্ষাকালে করতে চান, অবশ্যই আপনি সফলতা পাবেন না। আবার যেই কাজটা বর্ষাকালে করা উচিত ছিল, সেটা যদি আপনি গ্রীষ্মকালে করতে চান, সেটা কখনোই সঠিক সময় হতে পারে না, সফলতাও আসতে পারে না। এজন্য আপনাকে অবশ্যই পর্যবেক্ষণ করে সঠিক সময়টাকে সিলেক্ট করতে হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সঠিক কারণ। আপনি কেন করতেছেন, কিভাবে করতেছেন, এই কারণটা জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং এই কারণের উপর নিশ্চিত হওয়ার জন্য আপনার কিন্তু জ্ঞান থাকা প্রয়োজন। তাহলে এখানে আরেকটা জিনিস আমি অ্যাড করব, সেটা হলো সঠিক জ্ঞান। কারণ আপনার যদি সঠিক জ্ঞান না থাকে, তাহলে আপনি কখনোই সফলতা পেতে পারেন না। তাহলে এই যে জিনিসগুলোর কথা বললাম, সঠিক চিন্তা, সঠিক মানুষ, সঠিক পরিবেশ, সঠিক সময়, সঠিক কারণ, সাথে দরকার সঠিক জ্ঞান। ধন্যবাদ।